প্রেগনেন্সি চলছে শেষের 3 মাস, হঠাৎ করেই হাত পা চুলকাতে লেগেছে, স্পেশালি হাতের তালু, পায়ের তলা। দিনের বেলা তো অল্প স্বল্প, আর রাতের দিকে চুলকানি বাড়ছে। অদ্ভুতভাবে এই চুলকানিতে কোনো র্যাশই বার হচ্ছে না। অনেকেই ভাবছেন এলার্জিক রিয়াকশন হচ্ছে বোধহয় কোনো খাবার থেকে, কিন্তু অবশ্যই সাবধানে থাকুন, এটা প্রেগনেন্সি কোলেস্ট্যাসিস বা প্রেগনেন্সিতে লিভারের সমস্যা হতে পারে। আমি dr.Swadesh Garai, consultant gynaecologist, নিয়ে চলে এসেছি আমার YouTube channel Talk to Doctor একটা নতুন এপিসোডে। আজকের টপিক প্রেগনেন্সি কোলেস্টেসিস বা প্রেগনেন্সিতে লিভারের সমস্যা। থার্ড ট্রাইমেস্টারে বা শেষের 3 মাসে চুলকানি অনেক কারণেই হতে পারে। স্ট্রেচ মার্কের জন্য পেট, থাই, বুক এবং পিঠে অনেক সময় চুলকানি হতে পারে। Moisturising cream, vitamin E, aloe vera বা অন্যান্য তেল মাখলেও অনেক সময় এই সমস্ত চুলকানি কমে। এরপর আমি যে চুলকানির কথা বলবো সেটা অনেক সময় ডেঞ্জারাস হতে পারে, সেটা প্রেগনেন্সি কোলেস্টেসিস বা প্রেগনেন্সিতে লিভারের সমস্যা। এটা অনেক সময় চুলকানি নিয়েই প্রেজেন্ট করে, তবে এর চুলকানির ধরন কিছুটা আলাদা। প্রেগনেন্সি কোলেস্টেসিস হলো এমন একটা সিচুয়েশন যেখানে কিছু অ্যান্টিজেন অ্যান্টিবডি রিয়াকশনের জন্য আপনার শরীরে বাইল সল্ট বাড়তে থাকে। লিভারের এই বাইল সল্ট অনেকটাই বেড়ে গিয়ে এটা স্কিনের নিচে অনেক সময় জমে যায় এবং ইচিং এর সৃষ্টি করে। এই লিভারের সমস্যা থেকে অনেক সময় বাইল সল্ট বেড়ে গিয়ে সেটা বাচ্চার বুকেও জমে যেতে পারে। সেক্ষেত্রে বাচ্চার হার্টবিটের ওপর প্রভাব, ইভেন অনেক ক্ষেত্রে বাচ্চার হার্টবিট বন্ধ হয়ে যাবার মতন ঘটনাও ঘটতে পারে। তাই প্রেগনেন্সিতে যদি আপনার ইচিং হয় তবে সেটা অবশ্যই ডাক্তারবাবুকে বলবেন এবং আপনি জেনে নিন কিভাবে পার্থক্য করবেন নর্মাল স্ট্রেচ মার্কের ইচিং এর সঙ্গে প্রেগনেন্সি কোলেস্টেসিস বা লিভারের সমস্যার এই ইচিংকে। স্ট্রেচ মার্কের যে ইচিং বা চুলকানি, এই চুলকানির কোনো নির্দিষ্ট সময় নেই। আপনার যখন গরম লাগছে বেশি তখন এই চুলকানি বেশি হতে পারে, আপনি যদি একটু ঘেমে যান তখন এই চুলকানি বেশি হতে পারে এবং এই চুলকানি দিনে রাত্রে যে কোনো সময় হতে পারে। কিন্তু প্রেগনেন্সি কোলেস্টেসিস অর্থাৎ লিভারের সমস্যার জন্য যে ইচিং হয় বা চুলকানি হয়, সেই চুলকানি অবশ্যই রাতের দিকে একটু বেশি বাড়ে। মায়েরা অনেক সময়ই বলেন দিনের বেলা তো যেমন তেমন, কিন্তু রাতে এই চুলকানি সামলাতেই পারি না। স্ট্রেচ মার্কের চুলকানি অনেক সময় পেট, ব্রেস্ট, থাই, আপার আর্ম এবং পিঠ এইগুলোতেই বেশি হয়, কিন্তু প্রেগনেন্সি কোলেস্টেসিস বা লিভারের সমস্যা চুলকানি অনেক সময় হাত পা দিয়েই শুরু হয়। যদি আপনার হাতের তালু এবং পায়ের তলা চুলকায় সেক্ষেত্রে এটা অবশ্যই স্ট্রেচ মার্কের জন্য নয়, প্রেগনেন্সি কোলেস্টেসিস হবার চান্সই বেশি। জেনারেলি প্রেগনেন্সির শেষের দিকে গিয়েই এই প্রেগনেন্সি কোলেস্টেসিস বা লিভারের সমস্যা সৃষ্টি হয়। একটা মজার কথা হলো, যদি আপনার প্রথম বাচ্চার বেলায় এই প্রেগনেন্সি কোলেস্টেসিস বা লিভারের সমস্যা থাকে, তাহলে দ্বিতীয় বাচ্চার বেলাতেও একই সমস্যা অনেক সময়ই দেখা যায়। ডাক্তারবাবুর পরামর্শ মতো আপনি যদি লিভার ফাংশন টেস্ট বা লিভারের টেস্ট করেন, সেক্ষেত্রে অনেক সময়ই দেখা যায় এসজিপিটি, এসজিওটি বা লিভার এনজাইমস অনেকটাই বেড়ে গেছে। কিন্তু মজার ব্যাপার, বিলিরুবিনের পরিমাণ অনেক ক্ষেত্রেই নর্মাল থাকে। কি করবেন? ডাক্তারবাবুকে অবশ্যই বলুন, কোনো কথা লুকোবেন না। চুলকানির সমস্যা বলে বলতে গিয়ে সংকোচ বোধ করবেন না বা অ্যাভয়েড করবেন না। কোনো দোকান থেকে চুলকানির ওষুধ বা চুলকানির মলম কিনে লাগাতে যাবেন না। ডাক্তারবাবু যদি এলএফটি বা লিভার ফাংশন টেস্ট করতে দেয়, সেটি অবশ্যই করুন এবং রিপোর্ট পেয়ে গেলে তাড়াতাড়ি ডাক্তারবাবুকে দেখিয়ে আসুন। রিপোর্টের সমস্যা থাকলে ডাক্তারবাবু যদি আপনাকে আরসোডিঅক্সিকোলিক অ্যাসিড খেতে দেয়, এই ট্যাবলেটটি অবশ্যই দিনে দুবেলা করে খাবেন, যাতে আপনার প্রেগনেন্সি কোলেস্টেসিসের সমস্যা অনেকটাই কম থাকবে। প্রেগনেন্সি কোলেস্টেসিস বা লিভারের সমস্যায় অনেক ক্ষেত্রে বাচ্চার উপরে প্রভাব পড়তে পারে, তাই ডাক্তারবাবুর পরামর্শ মতো ডেলিভারির দিন বেছে নিন এবং ডেলিভারি করিয়ে নিন। কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন আপনাদের মধ্যে কে কে এই সমস্যার সম্মুখীন হয়েছেন এবং কিভাবে এখান থেকে উদ্ধার পেয়েছেন। আজকের মতো এ পর্যন্তই। এরকম নতুন নতুন টপিক পেতে please like, share and subscribe our channel.